হুম হুম
দাদা করতেছে।
তুমি করো না।
ওই এক ভিডিও সবাই নিয়ে নেবো। দাদা কাকা গেলা বেশি করে তুলো।
হুম হুম।
পণ্ডিতের বেড়া
লাগবো না।
লাগবো না, অস্বীকার করে পণ্ডিতের বেড়া।
বোঝা কোথায় ঘুরবা? ওরা যাইতে যায়।
আপনার এই যে সাতটা প্রদেশ, এই সাতটা প্রদেশ আলাদা প্রদেশের যে ই আছে সেনা।
লাগাইছিলে।
টান দিছিলাম খালি।
আমি যে মানুষ জানোয়ার কি বলে মানুষ না সেই।
ভুটান ভৈরবকুণ্ড বেলেমু কালাকটাং গেট। আপনারা এখন যে গেটটা দেখতে পাচ্ছেন এটাই ভুটান গেট, এবং এখানে ভুটান গেটের উপর দিয়ে লেখা আছে thank you for visiting India. আমরা এখানে এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটেই আমরা আমাদের ডকুমেন্টস শো করব, করে আমরা ভুটানের ভিতরে প্রবেশ করার অনুমতি নিব এবং আপনাদেরকে আমরা অন্যান্য ভিডিওগুলো দেখাবো।
রাম রাম।
আমরা ভুটান গেটে আমাদের ডকুমেন্টস শো করে আমরা এখন ভিতরে প্রবেশ করেছি। আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন
ছেড়ে দেই।
এটি ভুটানে প্রবেশের মেইন রাস্তা, এবং সামনে আপনারা আরেকটা গেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভুটান রাজ্যের গেট।
এই ভুটানের মানুষ দেখেন এখন দাদা, ভুটানের সিকিউরিটি।
আমাকে দেখা যায়, ফুল দেখা যায় আমাকে।
আমরা ভুটান রাজ্যের গেটের সামনে দাঁড়িয়ে আছি। ভুটান থেকে ফেরার পথে এখানে যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে welcome to India. তার মানে আমরা এখন ভুটান রাজ্য থেকে ইন্ডিয়াতে প্রবেশ করতেছি। আমরা ভুটান রাজ্যের ভ্রমণ শেষে ইন্ডিয়াতে প্রবেশের মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান বেশ কিছু গাড়ি ভুটানের ভিতরে প্রবেশ করছে।
খাও বাবা খাও। ইয়ের রহমতের কাছে ছবি, তাই না?
এখান থেকে আমরা এখন ভুটান থেকে বের হয়ে
এটা সম্পূর্ণ ভুটানের পরিবেশ, আপনারা দেখতে পাচ্ছেন। ভুটানের ভিতর দিয়ে একটা ন্যাশনাল হাইওয়ে দুই দিকে চলে গিয়েছে।
নতুন এটা নতুন দিয়ে যাবেন
আমরা এই ন্যাশনাল হাইওয়ের ডান দিক দিয়ে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন বিশাল পাহাড়। আমরা এই পাহাড়ের গা ঘেঁষে যে রাস্তা চলে যাচ্ছে, আমরা এই রাস্তা দিয়ে আবার
অরুণাচল, অন্য রাজ্য অরুণাচল।
আসাম প্রদেশ থেকে আরেকটা অঙ্গরাজ্য, ভিন্ন আরেকটি প্রদেশ অরুণাচল প্রদেশ, আমরা এখান থেকে সেই অরুণাচল প্রদেশের দিকে যাচ্ছি।